180 সে জায়গায় যদি 210-15 হয় তো আমার জন্য ভালো। তো আমি এটাই রোল আমার, এটা ট্রাই করছি।
Rishad Hossain সেই কাজটাই করলেন, তবে দায়িত্বটা আরেকটু বাড়িয়ে নিলেন। ১৮০ নয়, এবার ১৭০ রানকে পরিণত করলেন ২১৩-তে। মাত্র ১৪ বলে ৩৯ করে পুরো ম্যাচের দৃশ্যটাই বদলে দিলেন এক নিমিষে। মিরপুরের যে উইকেটে অন্য ব্যাটাররা খাবি খেয়েছে, সেখানে দাঁড়িয়েই রিশাদ যেন প্রলয় নৃত্যে মেতে উঠলেন। ব্যাট করলেন প্রায় ২৭৯ স্ট্রাইক রেটে। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের নিয়ে স্রেফ ছেলে খেলা করলেন এক প্রান্তে। গুদাকেশ মতির শিকার হয়ে যখন সাজঘরে ফিরছিলেন নুরুল হাসান সোহান, দলের অবস্থা তখন ৪৬ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ১৬৩ রান। রিশাদ বোধহয় একটা ব্রত নিয়েই মাঠে নেমেছিলেন। চাইলেই মরা উইকেটে নীরব গ্যালারিতেও উচ্ছ্বাসের সঞ্চার ঘটানো যায়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রিশাদ সেটাই করলেন, এক কথায় ওয়ার্ল্ড ক্লাস ফিনিশিং টানলেন। ৪৯তম ওভারে মতির বিরুদ্ধে ঝড় তুললেন, আদায় করলেন ১৮ রান। বাংলাদেশ পৌঁছে গেল ১৯৭ রানে। তবে রিশাদ থামলেন না, পরের ওভারে তড়িঘড়ি করে উড়িয়ে আনা আকিল হোসেনকেও উড়িয়ে দিলেন। ওই ওভার থেকে নিলেন ১৬ রান। আর তাতেই বাংলাদেশের সংগ্রহ দাঁড়ালো ২১৩ রানের। শেষ দুই ওভার থেকে রিশাদের কল্যাণে বাংলাদেশ তুলেছে ৩৪ রান। ৩৯ রানের ইনিংসে হাঁকিয়েছেন ৩ চার আর ৩ ছক্কা। আগের ম্যাচেও একই অবস্থা থেকে ১৩ বলে ২৬ করে ম্যাচের গতিপথ পাল্টে দিয়েছিলেন। বল হাতে ৬ উইকেট নেয়ার কৃতিত্ব বাদ দিলেও ব্যাটার রিশাদই বা কম কিসে, যেন নতুন রূপে নিজেকে আবিষ্কার করছেন রিশাদ। এবারের ব্রতটা বোধ হয় বিশ্বসেরা হওয়ার। প্রত্যহ কাব্য, Khela 71।